আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওটি দেখার জন্য। আর আজকের সন্ধ্যা নাস্তার আয়োজন নিয়ে ব্লগটি সাজিয়েছি। সারাদিন নানা কাজে ব্যস্ত থাকা হয়, তবে শত ব্যস্ততার মধ্যেও আমি সবসময় চেষ্টা করি সন্ধ্যার নাস্তার আয়োজনটা যাতে পরিবারের সবার জন্য স্বাস্থ্যকর হয়। আর তাই আজকে নিজের হাতেই সন্ধ্যা নাস্তার আয়োজন করে নিচ্ছি। যদিও মাঝে মধ্যে বাইরে থেকেও সন্ধ্যা নাস্তা আনা হয়, তবে বাড়িতে তৈরি নাস্তার মধ্যে যে ভালোবাসা আর স্বাদ লুকিয়ে থাকে সেটা কিন্তু বাইরে থেকে আনা নাস্তার মধ্যে পাওয়া যায় না। আর আজকে সন্ধ্যা নাস্তার আয়োজনে আমি তৈরি করেছিলাম চিকেন স্যুপ আর ম্যাঙ্গো জুস। এই তো দেখতেই পাচ্ছেন, ম্যাঙ্গো জুস তৈরি করার জন্য আমি ফ্রিজ থেকে কিছু ফ্রোজেন পাকা আম বের করে নিয়েছি। এই আমগুলো কিন্তু বেশ অনেক দিন আগেই ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। তো আমি প্রতি বছরই এরকম ফ্রেশ আম খোসা সহ ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। এই বছরও করা হয়েছিল। এগুলো হচ্ছে হিমসাগর আম। তো আমরা সবাই তো জানি হিমসাগর আমটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয় আর মিষ্টিও হয়। তাই এই আমগুলোই আমি এবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে আমগুলো কিছুটা নর্মাল টেম্পারেচার আসার জন্য পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর দেখতেই পাচ্ছেন আমগুলো ফ্রিজে রাখার পরেও কিন্তু একদম তাজা আমের মতোই রয়ে গেছে। আর এই যে আমগুলো ভেজাতে দিয়ে আমি চিকেন স্যুপটা তৈরি করে নেওয়ার প্রিপারেশন নিচ্ছি। চিকেন স্যুপ তৈরি করার জন্য আমি এক কাপের মতো মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি আর সেই সাথে একটা মাঝারি সাইজের পেঁয়াজ বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলোর সাথে দুটো নর্মাল টেম্পারেচারে থাকা মুরগির ডিম ভেঙে নিয়ে নিলাম। আপনারা চাইলে শুধু ডিমের কুসুমটাই দিতে পারেন আর সাদা অংশটা আলাদা করে রাখতে পারেন পরবর্তীতে ব্যবহারের জন্য। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি আধা চা চামচ পরিমাণে লবণ দিয়েছি। সাথে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো আর আধা চা চামচ পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়ো। তারপর আধা চা চামচ পরিমাণে চিনিও দিয়েছি। সেই সাথে দিয়েছি তিন রকমের সস। দুই টেবিল চামচ দিয়েছি টমেটো সস, এক টেবিল চামচ পরিমাণে রেড চিলি সস আর এক চা চামচ পরিমাণে সয়া সস। লবণটা কিন্তু আমি কম করে দিয়েছি, যেহেতু সয়া সসে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে। তারপর এক চা চামচ পরিমাণে সাদা ভিনেগার দিয়ে দিয়েছি। সেই সাথে কিন্তু আমি আধা চা চামচ পরিমাণে আদা রসুন পেস্টও দিয়েছিলাম। আর একদম শেষে দিয়ে দিলাম তিন চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। তো কী পরিমাণ সদস্যদের জন্য স্যুপ তৈরি করা হচ্ছে তার উপর নির্ভর করে কিন্তু সব উপকরণ দিতে হবে। আমি চারজনের জন্য চিকেন স্যুপ তৈরি করছি, তাই সে অনুপাতেই মুরগি মাংসের টুকরো আর অন্যান্য উপকরণ নিয়েছি। আর এখন যে বাটিটাতে স্যুপ পরিবেশন করব সেই বাটি দিয়ে তিন বাটি পরিমাণে নর্মাল পানি দিয়ে দিলাম।
একটা চামচের সাহায্যে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি স্যুপের হাঁড়িটাকে চুলায় বসিয়ে দেব আর অপেক্ষা করব স্যুপটা ফুটে ওঠার জন্য। ফুটে ওঠার পর দশ মিনিট স্যুপটাকে ভালো করে জাল দিলেই কিন্তু একদম হোমমেড চিকেন স্যুপ তৈরি হয়ে যাবে। আর এই স্যুপটা তৈরি করে নেওয়া কিন্তু খুব সহজ আর সময়ও কম লাগে। আর এইদিকে আমগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কিছুটা নর্মাল টেম্পারেচার এসেছে, যদিও ভেতরের দিকে এখনও কিন্তু বেশ ঠান্ডা। তো একটু ঠান্ডা থাকতে থাকতেই কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিলে ভালো, এতে করে খোসাগুলো ছাড়িয়ে নেওয়া সহজ হয়। তা আমি তিনটা আম নিয়েছি, তিনটা আমেরই খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো খোসা ছাড়ানো হয়ে গেলে বটির সাহায্যে আমের আটি থেকে আমের পাল্প আলাদা করে নেব। কাজটা ছুরি দিয়েও করা যায়, তবে আমি বটি দিয়েই করে নেব। এতে করে আমের পাল্প ছাড়িয়ে নেওয়াটা সহজ হবে। আর আমগুলো একটু ঠান্ডা থাকা অবস্থাতেই ব্লেন্ড করে নিলে আমের জুসটা কিন্তু বেশ স্মুথ হয় আর খেতেও বেশ টেস্টি হয়। তো ম্যাঙ্গো জুসের জন্য আমগুলোকে রেডি করে নিতে নিতে এর মধ্যে কিন্তু চিকেন স্যুপটাও ফুটে উঠতে শুরু করেছে। আর মুরগির মাংসের টুকরোগুলোও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, যেহেতু এগুলো একদম ছোট টুকরো করে দেওয়া হয়েছে তাই সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। তো এখন আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম কিছু শুকনো আদা কুচি। তা আমি রং চা করার জন্য বেশ কিছু আদা কুচি করে শুকিয়ে রেখেছিলাম, সেখান থেকেই কিছু শুকনো আদা কুচি দিয়ে দিলাম, যেহেতু আমার ঘরে এখন ফ্রেশ আদা নেই তাই। আর সেই সাথে একটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি কিছু ফ্রোজেন ধনেপাতা কুচি। যদিও রেস্টুরেন্টে কিন্তু স্যুপ তৈরি করার সময় থাই আদা ব্যবহার করা হয় আর সেই সঙ্গে লেমন গ্রাস দেওয়া হয়, তবে যেহেতু আজকে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করেছি তাই একদম ঘরে থাকা উপকরণ দিয়ে চিকেন স্যুপটা তৈরি করে নিচ্ছি। এছাড়া আমি কিছু কিছু রেস্টুরেন্টেও দেখেছি যে তারা স্যুপের মধ্যে ধনেপাতা কুচি দিয়ে থাকে, এতে করেও কিন্তু স্যুপের ফ্লেভারটা বেশ ভালো আসে। তো চিকেন স্যুপটা প্রায় হয়ে গেছে, একদম শেষে এক চা চামচ পরিমাণে লেবুর রস চিপে দিয়ে দিলাম। তারপর একটু নেড়েচেড়েই চুলাটা অফ করে দেব। লেবুর রসটা দিয়ে কিন্তু স্যুপটাকে আর খুব বেশিক্ষণ জাল দেওয়া যাবে না। তো আমার চিকেন স্যুপটা কিন্তু তৈরি হয়ে গেছে, সেটাকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখেছি। আর এই যে এখন ম্যাঙ্গো জুসটা তৈরি করে নিচ্ছি। তো আমের পাল্পগুলো ব্লেন্ডারে দিয়ে তার মধ্যে তিন গ্লাস পরিমাণে পানি আর তিন টেবিল চামচ পরিমাণে চিনি দিয়েছি, আর সেই সাথে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এখন ভালো করে ব্লেন্ড করে নেব। মিনিট দুয়েকের মতো ব্লেন্ড করলেই কিন্তু ঘন আর স্মুথ পাকা আমের জুস তৈরি হয়ে যাবে। আর এই আমের জুসটা কিন্তু আমার ঘরে সবাই খেতে খুব পছন্দ করে। যদিও আমগুলো ফ্রিজে সংরক্ষণ করে রাখা হয়, তবে এভাবে জুস করে দিলে কিন্তু বোঝাই যায় না যেগুলো ফ্রোজেন আম দিয়ে করা হয়েছে। মনে হয় যেন সদ্য বাজার থেকে কিনে আনা ফ্রেশ আম দিয়ে জুস তৈরি করা হয়েছে, আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। তো এখন পরিবেশন করার পালা। একটা বাটিতে চিকেন স্যুপ পরিবেশন করে নিলাম, সেই সাথে গ্লাসে ম্যাঙ্গো জুস ঢেলে নিচ্ছি।
এই তো তৈরি হয়ে গেল বাসায় তৈরি সুস্বাদু আর স্বাস্থ্যকর সন্ধ্যার নাস্তা। আজকে সন্ধ্যার নাস্তার আয়োজনে করেছি চিকেন স্যুপ আর পাকা আমের জুস। দুটোই কিন্তু আমার পরিবারের সদস্যদের খুবই পছন্দের নাস্তা। তো আপনারাও কিন্তু চাইলে বাসায় এভাবে সুস্বাদু আর স্বাস্থ্যকর সন্ধ্যার নাস্তা তৈরি করে নিতে পারেন। তো এখন টেস্ট করে দেখার পালা যে নাস্তাগুলো কেমন তৈরি হয়েছে। তো আমার ঘরে যেহেতু সবচেয়ে ছোট সদস্য হচ্ছে আমার ছোট মেয়ে মানহা, তো ওকেই দিলাম প্রথমে টেস্ট করার জন্য। তো মানহা প্রথমেই ম্যাঙ্গো জুসটা মুখে নিল, তো খেয়ে বলল যে আমটা খুবই টেস্টি হয়েছে। তাই আমি বললাম যে এখন স্যুপটা একটু খেয়ে দেখো আর বলো যে স্যুপটা খেতে কেমন হয়েছে। তো মানহা চামিচ দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর চামিচে চিকেন স্যুপ নিয়ে নিয়েছে। কারণ মানহা ধনেপাতা খুব একটা পছন্দ করে না, তাই যতটা সম্ভব ধনেপাতাকে সরিয়ে চিকেন স্যুপটা মুখে দিয়ে বলল যে খেতে খুবই টেস্টি হয়েছে। আর এখানেই কিন্তু আমার সার্থকতা, পরিবারের সদস্যরা যখন আমার তৈরি করা কোনো খাবার খেয়ে বলে যে খেতে সুস্বাদু হয়েছে, তখনই কিন্তু আমার সব পরিশ্রম সার্থক হয়। তো এখন সন্ধ্যার নাস্তা করে নেওয়ার পালা। তো যে যেখান থেকে আজকে ব্লগটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আগামী ব্লগ দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।